শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। সকালবেলা প্রতিদিনের মতন আজও তো দেখো সকাল সকাল চা নিয়ে নিয়েছিলাম। এইবার আজকে সকালের টিফিনে করব হচ্ছে লুচি। তো রবিবার মানেই একটু লুচি হয় আর কি। তো সেই জন্য এই যে ছোলার ডাল করছি, একটু আলু দিয়ে হিং দিয়ে আর জিরে তেজপাতা শুকনো লঙ্কা, সবাই তো জানো, আবার নতুন করে আমি আবার একটু বললাম আমি যেভাবে করেছি আসলে সেই জন্য। তারপরে এই যে ছোলার ডালটা করে নিয়েছি, নামানোর আগে মিষ্টি একটু হিং দেবো। একটু ছোলার ডালটা আমার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, বাকি জিনিস আমি মিষ্টি খাই না, কিন্তু ছোলার ডালে একটু মিষ্টি পছন্দ করি। আর একটু লুচি পরোটার সঙ্গে একটু মিষ্টি তরকারি বেশ ভালো লাগে। তারপর এদিকে ময়দা মেখে গোলা করে রেখে দিয়েছি, আলুর দমটা করছি এই কারণেই, যেহেতু বর আজকে নিরামিষ খাবে, তো সেই জন্য দুপুরবেলায় নিরামিষ ফ্রাইড রাইস আর তার সঙ্গে আলুর দমটা ওকে করে দেবো। সেই হিসেবে এইদিকে ছোলার ডালটা আমার হয়ে গেছে, এই যে আলুর দমটা আর একটু বাকি আছে, আলুর দমটা করছিও নিরামিষ, এটাও সেই জিরে আদা বাটা দিয়ে করছি। তার মধ্যে তারপরে এগুলো সমস্ত আমার রেডি হয়ে গেছে। তারপরে এই যে লুচিগুলো ভেজে নেব। সকালবেলা তিনজনেই একসাথে লুচি খেয়ে নেব। তারপর সমস্ত সকালের যা কাজ থাকে খাবার পরে সেগুলো সমস্ত গুছিয়ে রেখে স্নান পুজো সেরে তবে আবার রান্নাঘরে বাকি কী করবো সেটা আবার পরে আসবো। লুচিগুলো এক এক করে ভেজে নেব। রোববারটাই লুচি খাই আমরা সবাই, যেহেতু তিনজনাই একসঙ্গে বাড়িতে থাকা হয়, বর তিনজনে একসঙ্গে বাড়িতে থাকা হয় সব সময়, কিন্তু যেহেতু রোববারটা একটু স্পেশাল আর কি মনে হয়, দেরি করে ওঠা, দেরি করে কাজকর্ম সব কিছু, সেদিন নিয়মের মধ্যে কিছু পড়ে না, নিয়মের বাইরে, সেই জন্য যে একসাথে করে নিলাম। তারপর অনেক পরে স্নান পুজো সেরে তারপর চলে এসেছি। এখন প্রায় একটা বেজে গেছে, পৌনে একটা এরকম বাজে। এইবার দেখো আজকে করছি ফ্রাইড রাইস তো হয়েই গেছে, আর আজকে করছি হচ্ছে চিলি চিকেন করব। ছেলে কাল বলে রেখেছিল যে মা আজকে চিলি চিকেন করবে, তো সেই জন্য ছেলে আর আমি মাংস খাই, বর তো মাংস খায় না, সেই জন্য দুজনার জন্য নিয়ে নিয়েছি চিলি চিকেন করব। তা চিলি চিকেনটা তোমাদের মাঝে একটু শেয়ার করছি। মাংসটাকে আমি আগে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপর সেখান থেকে তুলে নিয়ে ওর মধ্যে আদা রসুন পেঁয়াজ পরিমাণ মতন পাঁচশো গ্রাম মাংসের জন্য ঝাল যে যেমন দেবে দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে এবার বড়ার আকারে ভেজে নেব।
চিকেনগুলোকে ভালো করে ভেজে নেবো। আর এইদিকে আমার ঘরে ক্যাপসিকামটা নেই, আমি ক্যাপসিকাম ছাড়াই করছি চিলি চিকেন। তো এখানে দেখো পেঁয়াজগুলো এরকম কিউব করে একটু কেটে নিয়েছি। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। সদ্য যারা নতুন করছো বা চিলি চিকেন তো সবাই করতে জানো, তো যারা জানো না তাদের জন্য একটু সংক্ষেপে ঘরে থাকা জিনিস থেকেই হয়ে যায়। পেঁয়াজগুলো দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজা হয়ে গেলে এর সঙ্গে আবার একটু দেবো বাটা জিরে, জিরে বলছি আদা, পরিমাণ মতন আদা, লঙ্কা যদি কুচি করে দাও দিতে পারো, আমি বেটেই দিলাম। কাঁচা পাকা লঙ্কাগুলো দিলাম, কয়েকটা গোটা দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি বেটে, তাহলে গ্রেভিটা বেশ সুন্দর ঘন হবে তার জন্য। আর পেঁয়াজটা এইরকম করে ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম। আর একটু কম ভাজলেও তো যেহেতু ছেলে ওই রকমটা ভাজা খায় না নর্মালি। তারপর এবার মশলা দিয়ে সুন্দর করে গ্যাসেরটা লো ফ্লেমে ধীরে ধীরে কষে নিচ্ছি। কষা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম একটা টমেটো, ক্যাপসিকামটা হলে ভালো হতো, যদিও ক্যাপসিকাম দিলেও খায় না, বেছে ফেলে দেয়, সেজন্য ঘরেও নেই আর দিলামও না। এনে দিতে পারতাম কিন্তু দিলাম না, যেহেতু খায় নাও, বেছে ফেলে দেয়। তারপর সমস্ত মশলা ভালো করে কষা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস দিয়ে দিলাম, একটু চিলি সস দিয়ে দেবো পরিমাণ মতন, খুব বেশি ঝাল খায় না তার জন্য বুঝে দিতে হয়। তারপর একটু টমেটো সসও দিয়ে দেবো। সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার তোমরা মিষ্টি মিষ্টি দিলে দিতে পারো, যেহেতু সসের মধ্যে মিষ্টি আছে আমি আর দিলাম না। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে গ্রেভিটা বেশ হয়ে গেছে, সুন্দর করে গ্রেভিটা হয়ে গেছে, এই যে এরকম জল দিয়েছিলাম। তারপর এবার চিকেনগুলোকে দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। তো রেডি আমার আজকে চিলি চিকেন। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবে। একদম সহজ, ঘরে বিশেষ কিছু না থাকলেও তৈরি করা যায়। তো আমি এভাবে করলাম আজকে, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। এর আগে একদিন করেছিলাম, শেয়ার করা হয়নি। তো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ব্যাস রেডি। আজকে রবিবারের স্পেশাল মেনু হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো এই ছিল আজকে আমার, রেডি হয়ে গেছে। তো।